যে আদর্শের জন্য আল্লাহ রসুল চোখের পানি ঝরায় গেছে, যে আদর্শের জন্য, যে উম্মতের জন্য। আজকে তো আমার মনে চায় যে মদিনা মুনাওয়ারায় ছুটা যাই, কিন্তু পাহারাদার আমাকে ওটা করতে দিবে না। আমার মন চায় যে ছুটা যাই, কবরে কান লাগায় দেখি আল্লাহ রসুল করে তো করে কি, কারণ আল্লাহ রসুল তো কবরে জিন্দা, হায়াতুন নবী, এখনো জীবিত। আমাদের নবীজি এখনো কবরে জীবিত। সমস্ত নবীরাই কবরে জীবিত, কিন্তু এটা আমার আলোচনার বিষয় না। আমাদের নবীজি হায়াতুন নবী কবরে জীবিত। কান লাগায় শুনতে মন চায় কবরে যে দেখি ভিতরে কি বইলা চিৎকার দিতেছে। আমার মনে হয় আল্লাহ রসুলও কবর থেকে চিৎকার দিতেছে, মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, আমার উম্মতের যুবকদের কি হইল, আমার উম্মতের নারীদের কি হইল, আমার উম্মতের পুরুষদের কি হইল, আমার উম্মতের ছোটদের কি হইল, বড়দের কি হইল, যুবকদের কি হইল, বৃদ্ধদের কি হইল, পুরুষের কি হইল, নারীদের কি হইল, আমার উম্মতের শিক্ষিত সমাজের কি হইল। এরা আমার আদর্শ ছাড়লো তো ছাড়লো কেন? অথচ আমি তো এদের জন্য সারা জীবন চোখের পানি ঝরাইছি। একটা দিন যায় নাই যেদিন আল্লাহ রসুল চোখের পানি না ঝরাইছেন। জিবরিল মিকাইল তো বলতেছে, মা জালা আরা কাতাবকি, যখনই আপনাকে দেখি চোখে পানি দেখি কেন? তো চিৎকার দিয়া বলছে, জিবরিল মিকাইল, জিবরিল মিকাইল, উম্মতের জন্য আমার চোখের পানি শুকাইতে চায় না। যদি এখানে আরেকটা প্রশ্ন আছে, আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, আপনাকেও দেখি কাঁদেন, আপনি কাঁদেন কেন? তো বলছে, যেদিন থেকে শয়তানকে, যেদিন থেকে দোজক তৈরি করছে, ওদিন থেকে আমার চোখের পানি থামে না। মিকাইলকে জিজ্ঞাসা করছে, আপনিও কাঁদেন কেন? কয়, যেদিন থেকে শয়তানকে বিতাড়িত করছে ওই দিন থেকে আমার চোখের পানি থামে না। যে আল্লাহ আমাকেও বিতাড়িত করে দেয় কিনা এই ভয়ে। আল্লাহ রসুল তো সারা জীবন কাঁদছেন। যেদিন দুনিয়ার থেকে চলে যেতেছেন ওদিনও চোখে পানি ছিল। ওই দিন না, ওই মুহূর্তে যখন রূহ বাহির হবে, ওই মুহূর্তে জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কেন কাঁদেন? বলছে, কাঁদবো না কেন, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, কে বুকে জড়ায় রাখবে? একটু ভাবেন না। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তো লেখছেন, আল্লাহ রসুল যখন কবর থেকে উঠবেন, কিয়ামতের দিন উঠবেন, ওই মুহূর্তে উঠবেন, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উনি কাঁদতে কাঁদতে আর বলতে বলতে উঠবেন, জিবরিল যেদিকে তাকাই ধুধু ময়দান, উম্মত তো দেখা যায় না, আমার উম্মত কোথায়? তো জিবরিল আলাইহিস সালাম বলবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত তো কেউ উঠেই নাই।
আপনি প্রথম উঠছেন, বিদায় দুদু মাঠ দেখবেন না তো দেখবেন কি? আপনি অস্থির হেন না, উম্মত এখনো ওঠে নাই, উম্মত তো আপনার চোখের সামনে উঠবে। একটু ভাবেন না, হাউ মাকামে মাহমুদে যাবেন কিন্তু বসবেন না। আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞেস করবে কেন বসবেন না? বলছে যে তিন জায়গায় ছুটতে থাকবে ও বসে তো বসে কি কইরা? বলছে তিন জায়গায় ছুটবেন মানে? বলে উম্মতকে অগ্নিকার দিয়ে আসছি, নিজের হাতে হাউজে কাউসার পান করাবো পিপাসিত উম্মতকে, আমি তো হাউজে কাউসারে দৌড়াবো, ওইখান থেকে মিজানে দৌড়াবো, ওইখান থেকে আমি পলসেরাতে দৌড়াবো, তিন জায়গায় আমি দৌড়াইতে থাকবো, একবার পানি পান করাবো, আবার পাল্লা যদি সামনে না ঝুঁকে তো আমি হাত উঠায় আপনার কাছে চাইতে থাকবো। আপনি অঙ্গীকার করছেন সাল তুতা সাফি তুসাফা, বিদা আমি প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো আর পলসেরাতের ওইখানে ছুটবো, উম্মত যদি পার না হইতে পারে তো আমি দুরুদের গাঠটি দিয়া পার করায় দিব। আজকে ওই নবীর আদর্শের ঘ্রাণ আমাদের কাছে নাই। এই জন্য পায়ে হাত দিয়া বলি আসেন, বাস্তব এটা, আসেন আজকে তওবা করি, তওবা। তোমরা ফিরে আসো, ইউটার্ন নাও, তওবা করো। হাদিসে কুদসিও বলে ওয়াইন তাবু ফানা হাবিবুহুম আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রাহমাতি। আল্লাহ বলে কাকে আমি রহমত থেকে বঞ্চিত করছি আর না করছি এটা বিষয় না, আমি বন্ধুর উম্মতকে কোনোদিন আমার রহমত থেকে বঞ্চিত করব না। ফাইন তাবু ফানা হাবিবুহুম, তোমরা তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি করব না। আর আমি বন্ধু হইতে দেরি, তোমাদের উপরে কুড়াল, কুড়াল তো দূরের কথা, সুই পর্যন্ত কাউকে ঢুকাইতে দেওয়ার ক্ষমতা আমি দিব না। কেউ যদি সুইও ঢুকাইতে চায় তাহলে আমি আল্লাহ নাইমা চলে আসবো, নাইমা। কোরআন হাদিস এটাই বলে, হাদিস এটাই বলে যে আমি নিজে চলে আসব, আমি নিজে নাইমা আসবো, আমি নিজে যুদ্ধে নামবো। আজকে আমাদের তওবা দরকার। আর যদি তওবা না করলাম, এটাও হাদিসে উচ্চারিত আছে, ফাইন লাম ইয়াতুবু, আর যদি তোমরা তোমাদের বুঝ মতো চলতে থাকো আর চিৎকার দিতে থাকো, না ইসলামের রং না আমার বন্ধুর ঘ্রাণ, দুটার যদি তোমাদের ভিতরে না আসলো, তা আনা তাবিবুহুম, আমি কিন্তু অপারেশন চালাইতে থাকবো, অপারেশন চালাবো তোমাদের উপরে।